উনিশ নম্বর, শিশুকে কুরআন শিক্ষা দেওয়া। এরকম এক হাজার মাহফিলের চাইতে আরো বেশি গুরুত্ব দিবেন এলাকার মসজিদের মক্তবের গুরুত্ব। এই মসজিদগুলো আবার জিন্দা করতে হবে। আগে এলাকার মসজিদের মক্তবে দেড়শো দুইশো ছাত্র ছাত্রী হতো, এখন ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেব সকালে ঘোষণা করে, মক্তবের ছাত্র ছাত্রীরা তোমরা মক্তবে চলে আসো। কত আফসোসের কথা। আজকে যারা মাহফিলের আয়োজন করছেন আল মাদ্রাসাতু দারুল উলুম কোরপাই, আপনারা ওলামায়ে হযরত যারা আছেন এলাকার আইম্মা মাসাজিদ, আপনারা আবার মসজিদের মক্তবগুলা জিন্দা করেন। মাদ্রাসার মক্তবে যারা পড়তেছে ওরা মাশাআল্লাহ একসময় মুফতি মুহাদ্দিস হবে ইনশাআল্লাহ, আমরা আশাবাদী। কিন্তু মসজিদের মক্তবে একটা ডাক্তার ছেলে, ও মসজিদের মক্তব থেকে বিশুদ্ধ কোরআন শিখতে হবে। একটা মেয়ে ডাক্তার হবে ভবিষ্যতে, ও বিশুদ্ধ কোরআন তেলাওয়াত শিখতে হবে মসজিদের মক্তবে। ব্যারিস্টার ইঞ্জিনিয়ার যারা হবে ভবিষ্যতে, ওরা মসজিদের মক্তব থেকে বিশুদ্ধ কোরআন শিখতে হবে। না হয় আমাদের এই সন্তানগুলা ইঞ্জিনিয়ার ডাক্তার হওয়ার পরেও তাদের কোরআন অশুদ্ধ থেকে যাবে, আল্লাহর কাছে আমরা কিন্তু ছাড় পাবো না। তাহলে সারা পৃথিবীতে আমরা মুসলমান যারা আছি, প্রত্যেকটা মুসলিম শিশুকে নিয়ে ভাবতে হবে যে প্রতিটা মুসলিম শিশুর প্রধান শৈশবের শিক্ষাটা যেন হয় কোরআনের শিক্ষা। এ বুঝা ঠিক না আন্দাজি? আল্লাহ আমাদেরকে বুঝা ঠিক বলার তৌফিক দান করুন। তাহলে মসজিদের মক্তবের গুরুত্বগুলো আমরা বাড়াবো ইনশাআল্লাহ। সত্যি বলছি, আপনারা বাড়ান। এই মাহফিল একশো করলে যে ফজিলত পাবেন, ফজিলত তো আছে, মসজিদের মক্তবগুলোর গুরুত্ব বাড়ান, রব আরো বেশি পুরস্কার দিবে। তিরমিজির হাদিস দুই হাজার নয়শো নয় নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। নবীজি বলেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন শিখে অন্যকে শিখায়। হামজা লাম জবর আল, হামিম জবর হাম, আল হাম দাল পেশ দু, আল হামদু। যে পড়তেছে আর যে পড়াইতেছে, ছোট্ট একটা বেত নিয়ে সকালে হুজুরে বৈশা বৈশা মক্তবে পড়ায়, এদিকে আয় পড় তুই, নুন জবর না, সদ জবর স, না স, র জবর র, না স র, যা তুই যা। আব্দুর রহিম এদিকে আয় পড়, বা জবর বা, শিন জবর সা, বাসা, র দুই পেশ রুন, বাসারুন। নবী বলেন খায়রুকুম খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, যে শিখছে আর যে শিখাইতেছে উভয়কে আমি নবী তোমাদের মধ্যে সর্বোত্তম বলে ঘোষণা করলাম।